বন্ধুরা, মানুষ খেকো গাছের গল্প তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু আসলেও কি এমন কোনো গাছ আছে যে গাছ মাংস খেতে পছন্দ করে? আজ আমরা এই ভয়ঙ্কর মানুষ খেকো গাছ সম্পর্কে জানব। তাহলে শুরু করা যাক ছায়ানটের আজকের রোমাঞ্চকর ভিডিওটি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। সত্যি বলতে বাস্তবে এখনও পর্যন্ত কোনো মানুষ খেকো গাছের সন্ধান কেউই দিতে পারেনি। তবে এই কথাটি শতভাগ সত্যি যে মাংস খেকো গাছ পৃথিবীতে আছে। সাধারণত এই গাছ মাটিতে তার জন্য পর্যাপ্ত খাবার পায় না, ফলে তার ক্ষুধা মেটানোর জন্য বিভিন্ন ধরনের উদ্ভিদ খেয়ে থাকে। পৃথিবীতে বিভিন্ন প্রজাতির মাংস খেকো গাছ পাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে যে প্রজাতিরগুলো দেখতে পাওয়া যায় সেগুলো হচ্ছে কলস, snap trap, lobster pot trap, fly paper trap, bladder trap, Venus fly trap ইত্যাদি। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন গাছ আবার কিভাবে পোকামাকড় ধরে খাবে? এটি কিভাবে সম্ভব হতে পারে? আসলে ওরা পোকামাকড় ধরার জন্য ফাঁদ পেতে রাখে। যেমন কলস নামের এই গাছটির কথা বলছি, এটির কথাই ধরুন। এই গাছটি দেখতে অনেকটা কলসের মতো, তাই এর নামকরণ করা হয়েছে কলস গাছ। এই কলসের ভেতরে লাল রঙের মধুর মতো এক ধরনের তরল পদার্থ থাকে, আর যেখানে মধু আছে সেখানে স্বাভাবিকভাবেই পোকামাকড় আসবে, এটি তো স্বাভাবিক। এই কলসিটির মতো কাঠামোর মধ্যে যখন কোনো পোকামাকড় মধু খেতে আসে তখন পা পিছলে এর ভেতরে পড়ে যায় এবং এটির উপরে একটি ঢাকনা থাকায় পোকা ভিতরে পড়া মাত্রই ঢাকনা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে গাছটি পোকাটিকে হজম করে ফেলে। আজ পর্যন্ত খুঁজে পাওয়া পৃথিবীতে সেরা মাংসখেকো উদ্ভিদ সম্ভবত ভেনাস ফ্লাইট্র্যাপ। আমেরিকার সাউথ ও নর্থ ক্যারোলিনার এই উদ্ভিদগুলো ব্যাপকভাবে বিভিন্ন প্রকারে পাওয়া যায়। এই উদ্ভিদগুলো প্রায় এক ফুটের মতো লম্বা হয়। ভেনাস ফ্লাইট্র্যাপ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মাংসাশী গাছ। এই গাছটির বেঁচে থাকার জন্য দরকার প্রচুর নাইট্রোজেন। ভেজা মাটিতে তাদের জন্ম বলে পোকা শিকার করে সেই প্রয়োজন মেটায় তারা। এইসব গাছ দেখতে পাওয়া যায় আমেরিকার উত্তর দক্ষিণ ক্যারোলিনার সামুদ্রিক এলাকাগুলোতে। ভেনাস ফ্লাইট্র্যাপে রয়েছে ছয় ইঞ্চি লম্বা পাতা, যা দেখতে দুই ভাগে বিভক্ত চোয়ালের মতো।
যখন কোনো পোকামাকড় এই চোয়ালে এসে বসে, তখন অন্য চোয়াল অনুভূতি পাওয়া মাত্র পোকাসহ চোয়ালের সাথে লেগে যায়। তবে এমন ঘটনা ঘটে মাত্র আধা সেকেন্ডের মধ্যে। পাতায় থাকে এক ধরনের বিশেষ লালা গ্রন্থি। পাতার লালা গ্রন্থি থেকে বের হওয়া লালা তরল গ্রাস করে নেয় পোকাটিকে। পোকাটিকে খেতে পাতার সময় লাগে দশ দিন। দুই অংশ আবার আলাদা হয়ে নতুন শিকারের জন্য অপেক্ষা করতে থাকে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ভেনাস ট্র্যাপ অন্যান্য উদ্ভিদের মতো নয় কেন? তারা জল হাওয়া না খেয়ে পোকামাকড় খায় কেন? এই প্রশ্নগুলোর একটা উত্তর দেয়া যায় এইভাবে যে এই গাছগুলোর স্বভাবটাই এই রকম, তাই ওরা পোকামাকড় ধরে খায়। কিন্তু তাতে আসল ব্যাপারটা পাশ কাটিয়ে যাওয়া হবে। আসলে ভেনাস ট্র্যাপের বেঁচে থাকার জন্য প্রচুর নাইট্রোজেন প্রয়োজন হয়, কিন্তু এই উদ্ভিদ জন্মে সাধারণত জলাভূমিতে। জলাভূমিতে নাইট্রোজেনের পরিমাণ এমনিতেই খুবই কম থাকে, তাই এই উদ্ভিদকে নাইট্রোজেন জোগাড় করতে হয় পোকামাকড় খেয়ে। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশেও এই মাংসখেকো গাছদের দেখা মেলে। এদেরকে মূলত পাহাড়ি অঞ্চলে দেখা যায়। বাংলাদেশের সিলেট অঞ্চলের কিছু বনে এই মাংসখেকো গাছের কিছু কিছু প্রজাতি দেখা যায়। যদিও উদ্ভিদ বিজ্ঞানীরা এখন পর্যন্ত আস্ত মানুষ খেয়ে ফেলতে পারে এমন কোনো গাছ বা উদ্ভিদের সন্ধান পায়নি। তাছাড়াও দক্ষিণ আমেরিকার অ্যামাজন বনে অনেক মাংসখেকো গাছ বা উদ্ভিদের দেখা মেলে। সেই উদ্ভিদগুলো আস্ত পোকামাকড় এবং ছোট ছোট প্রাণী খেয়ে ফেলে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।